আজকে আমার তিনটে প্রোডাক্ট এসেছে, মানে আমি তিনটে প্রোডাক্টে জাস্ট ফিদা হয়ে গেছি। তার মধ্যে একটা তো পরেই আছি, তোমরা দেখতেই পাচ্ছ। এটা একটা থ্রি পিসের সেট, পুরো বেজ কালারের হচ্ছে এর সালোয়ার স্যুটটা আছে, স্ট্রেট প্যান্ট আছে, প্যান্টের কাটিংটা খুব সুন্দর, এর ওপরের পোর্শনটা খুবই সুন্দর। দেখো একদম তোমার ওই যে রেডের রেড কম্বিনেশনে কাজ করা আছে। এর দোপাট্টাটা তোমাদের দেখো, এই টাইপের দোপাট্টাগুলো কিন্তু একদম সালোয়ারটাকে পুরো গর্জিয়াস বানিয়ে দেয়, তাই না? তো এটাই হচ্ছে কি, এটা একটা সেট গেল, এটা হচ্ছে এক নম্বর সেট। এবার তোমাদেরকে দেখাই এটা আরেকটা যেটা নিয়েছি, সেটা হচ্ছে এই যে দেখো পুরো জাম কালারের এটা। এটার হচ্ছে গলার কাজটাতে কাজ আছে, আর এখানটাতে হাতের কাজটাতেই কাজ আছে। পুরো সালোয়ারটা হচ্ছে দেখো এরকম, বডিটা প্লেন, বাট বাট দাঁড়াও কাহানি মে টুইস্ট হ্যাঁ। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে একদম স্ট্রেট প্যান্ট। কেন বললাম, ওই ওড়নাটা দেখো, এর ওড়নাটা যখন গায়ে দেবে না তখন এমনি হচ্ছে গিয়ে চুড়িদারটাকে তোমার সুন্দর বানিয়ে দেবে, গর্জিয়াস বানিয়ে দেবে। তো এটা হচ্ছে এক নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার। আর আরেকটা যেটা নিয়েছি এটা একটুখানি সিম্পল, বাট যারা হচ্ছে গিয়ে কলেজ করো, স্কুল স্কুল টিচিং প্রফেশনে আছো তাদের জন্য মানে কমফোর্টেবল ড্রেস যদি বলো, পুরো পিওর কটনের ওপর। দেখো এটা হচ্ছে প্যান্টটা আছে, দেখাই এক মিনিট। আর এটা হচ্ছে আমি একটু ট্রায়াল দিচ্ছিলাম, ট্রায়াল দিয়ে দেখছিলাম যে সাইজটা আমার ঠিকঠাক হচ্ছে কিনা। গরমের সময় যখন বাড়ি ফাড়ি যায় খুব কষ্ট হয়, তো সেই সময়ের জন্য এটা এটা হচ্ছে এর ওপরটা, দেখো এটা হচ্ছে এর ওপরটা। আর সব থেকে বেস্ট পার্ট এর ওড়নাটা দেখো, এক তো ওড়নাটা অনেকটা বড় আর ভীষণ সফট। এটা পরে আমি আমি একবার পরে দেখলাম, এটা পরে তোমাদের কোনো রকমের কোনো কষ্টই হবে না, এতটাই কমফোর্টেবল। বলো না, যারা অফিসে যাও, যারা যাদের মানে প্রতিদিন অ্যাকচুয়ালি জার্নি করতে হয় তাদের জন্য তো ওটা খুবই ভালো। হয়তো লোকাল ট্রেনে জার্নি করছো, লোকাল ট্রান্সপোর্টে জার্নি করছো, তাদের জন্য এই ড্রেসটা অসাধারণ।